যাই হোক, আজকের ভিডিওটা
আসতে হয়ে গেল কেন? জোরে বলো,
তুমি কেন এরকম করছো? ভিডিওটা ডিলিট মারছো তো,
জোরে বলো। আচ্ছা হ্যাঁ, take one two three নাও।
তো স্টার্ট হয়েই রয়েছে।
হ্যাঁ তো বলো, আমি কাটবো না। তো যাই হোক,
যাই হোক, আজকের ভিডিওটা
আরে কি শুরু করলে, বলো বলো বলো।
আমি কিন্তু করবো না বলে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো,
সুস্থ থেকো, ভালো থেকো।
Good night. ও সরি, কিছু পরে কি বল, সব গোলমাল লেগেছে পরে। আর হ্যালো ফ্রেন্ডস, CSK Supriya অফিসিয়ালে সবাইকে জানাই স্বাগত, তার সাথে জানাই শুভ mokor songkranti. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি।
কেমন?
আর তোমাদের নিশ্চয়ই সবার বাড়িতেই pite payas হচ্ছে, পিঠে পুলি হচ্ছে, আমাদের বাড়িতেও হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে খুব একটা নয়, সামান্য একটু হচ্ছে। তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের থাকারই জায়গা নেই, আর pite payas কোথায় করবে। যাই হোক, আজকে যেহেতু পৌষ মাসের একদম শেষ দিন, আর নিয়ম আছে যে আজকের দিনে pite payas করতে হয়, পিঠে পুলি করতে হয়, সেই কারণেই আজকে আমাদের বাড়িতেও অল্প কিছু হচ্ছে, না করলে নয়, তাই করছে। ওদিকে মা মানে পিঠের জন্য সমস্ত কিছু রেডি করছে, আর আমি ঘরে বসে বসে ভিডিও করছি, কারণ আমি পারি না ওইসব করতে, ভালো পারি না, ভালো পারি না মানে মানে পারি না বলতে গেলে। চলো তাহলে তোমাদেরকে দেখাই মা কেবল রেডি করছে মানে ওই পিঠে করার জন্য, সেটাই তোমাদেরকে দেখাই। তারপরে যখন পিঠে বানাবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো।
সবার আগে বলি যে আজকের ভিডিওর এন্ডিংটা সবাই দেখো প্লিজ, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, এদিকে মা পাটিসাপটা বানানোর জন্য ওই যে যেটা বানায় সেটা বানিয়ে নিচ্ছে, আমি জানি না ওটাকে কি বলে, যাই হোক। আর ওর মধ্যে আমি আজকে দেখলাম যে চালের গুঁড়ি, তারপরে গুড়, ময়দা, দুধ, মানে সমস্ত কিছু দিয়ে বানিয়ে নিল। আমি আসলে এসব কিছু করতে পারি না, তো আজকে ভাবছিলাম যে একটু দেখে দেখে যদি শেখা যায়, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মানে দেখে মনে হলো ইজিলি, কিন্তু মনে হয় না অতটাও ইজিলি। যাই হোক, আমি একদিন চেষ্টা করব, যদি পারি তো খুব ভালো কথা, তাহলে ভাববো যে হ্যাঁ দেখা সার্থক হয়েছে। যাই হোক, মা কিন্তু এই পিঠাটা না খুব সুন্দর বানায়, ভীষণ সুন্দর লাগে আমার, আমার তো বেশ ভালো লাগে, আর আমার পরিবারের হয়তো সবারই ভালো লাগে এই পিঠেটা মায়ের হাতে খেতে। ওই জন্য আমরা যখনই মানে মা পিঠে বানাতে চায় তখন আমরা সবাই বলি যে তুমি পাটিসাপটাটা অন্তত আমাদেরকে বানিয়ে দিও, মানে যা পিঠে বানাও বানাও, কিন্তু পাটিসাপটাটা অবশ্যই বানিয়ে দিও।
আর কি বলো তো, আমি তোমাদেরকে আগেও বলেছি আবারও বলছি যে আমি বিয়ের আগে রান্নাবান্না সেরমভাবে করতাম না। আমি যা শিখেছি সব বিয়ের পরে শিখেছি, আমার শাশুড়ি মায়ের কাছ দিয়েই আমি বেশিরভাগটা শিখেছি। আর এখন যতটা শিখেছি মানে সবাইকে করে খাওয়াতে পারি, ঠিক আছে। তো এদিকে মা খুব সুন্দর পিঠে বানাচ্ছিল, আর আমার তো দেখে ভীষণ মজা লাগছিলো, আর ইজিলি উঠে যাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আমি মাকে বলছিলাম যে দাও আমি একটু চেষ্টা করি, মা বললো যে থাক তুমি পরে বানিও, যেহেতু প্রথমবার দিচ্ছি হয়তো মানে কড়াইতে আটকে যেতে পারে। তা দেখলাম যে না, মানে যারা বানায় তাদের কাছে কোনো কিছুই মানে কঠিন নয়, সমস্তটাই সোজা। তো আহ কি দারুণ, তোমরা জাস্ট একবার দেখো, ও কি সুন্দর উঠে যাচ্ছে, মনে হচ্ছে যে ডিমের অমলেট হচ্ছে। আমি কিন্তু ডিমের অমলেট ঠিক এরকমভাবেই বানাই, তোমরা কে কীরকম বানাও জানি না, তবে আমি কিন্তু এরকমভাবেই বানাই। এই পেঁয়াজ পেঁয়াজ দিই, লঙ্কা দিই, ব্যাস দিয়ে ডিমের অমলেট করি। আর আমাদের না রাত্রিবেলাটায় ডিমের অমলেট ম্যাক্সিমাম দিন করতে হয়, কেন বলো তো, মানে যাই করি না কেন তোমাদের দাদাভাইকে ওই ডিমের অমলেটটা সাথে দিতে হয়। আর এদিকে আমি কি করব, মানে এক জিনিস দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছিলাম বলে বাবুর সাথে একটু খেলা করছিলাম। আর আমার বাবু তো ভীষণ দুষ্টু, ও গাড়ির ওপর শুয়ে থাকে, তো যেহেতু ঘর বাড়ি এলোমেলো হয়ে গেছে, ওর গাড়ি না এদিকে ওদিকে চলে গেছে, মানে দু চারটে গাড়ি ওর কাছে মোটামুটি আছে।
এই দেখো মা বানিয়েছে, আর সেটাই এখন আমি খাবো, খেয়ে আমি বলছি যে কেমন হয়েছে। হ্যাঁ বাবা, মানে কোনো কথা হবে না, এত সুন্দর মা বানাতে পারে এই পিঠাটা, অন্তত ভীষণ সুন্দর বানায়। আর এদিকে দেখো আমার বাবু আমাকে কিভাবে ডিস্টার্ব করছে, মানে আমাকে খেতে দেবে না। আসো, ভীষণ সুন্দর খেতে, কিন্তু ঠিক করে খাবো, দেখো খেতেই দিচ্ছে না বাবু। আমাদের বাড়িতে শুধু পাটিসাপটাই হয়েছে, আর কিছু হয়নি, মানে আর করতে গেলেও অনেকটা ঝামেলা হয় হবে, ওই জন্য আর বেশি কিছু করেনি, ওই এক রকমের পাটিসাপটাই করেছে, না করলে নয় তাই। আর তাছাড়া কালকে আমি বেশ কিছুদিনের জন্য বাবার বাড়িতে চলে যাচ্ছি, তো ওই কারণে আরও করেছে। পরে নিজেরা নিজেরা করে যখন খাবে তখন খারাপ লাগবে যে আমি বাড়িতে নেই, ওই জন্য আরও করেছে। তো ভীষণ সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর হয়েছে। যাই হোক, আমাদের বাড়িতে আরেকটা জিনিস কিন্তু হবে, সেটা আজকে হবে না, আমি ভেবেছিলাম আজকেই হবে, সেটা হবে কালকে, সেটা হচ্ছে নবান্ন। আমি কোনোদিনও নবান্ন খাইনি, জানি না তোমরা খেয়েছো কি না, অবশ্যই খেয়েছো, কেউ খেয়েছো আবার কেউ কেউ খাওনি। যাই হোক, নবান্নের টেস্ট কেমন আমি তোমাদেরকে বলতে পারবো না, কালকে খাবো তারপরে বলবো। যাই হোক, একরকম পিঠে করতে বেশি সময় লাগে না, অলরেডি করা হয়ে গেছে, ওই জন্য তোমাদের কার কার বাড়িতে কি কি পিঠে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ তো
না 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 না
কিন্তু পরে কি বল সব গোলমাল লেগেছে পরে। আর যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত।
যাই হোক বলো, যাই হোক আজকের ভিডিও বলো বলো বলো।
আমি কিন্তু করবো না বলে দিলাম। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত।
না
যাই হোক আজকের ভিডিওটা
আসতে হয়ে গেল কেন? জোরে বলো,
তুমি কেন এরকম করছো? ভিডিওটা ডিলিট মারছো তো?
জোরে বলো। আচ্ছা হ্যাঁ জোরে বলো। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, এইটুকু বলবা, তাড়াতাড়ি বলো। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দাঁড়াও,
মাথা, আরে বলো না, এইটুকু তো বলবা। Take one two three নাও।
তো স্টার্ট হয়েই রয়েছে।
হ্যাঁ তো বলো, আমি কাটবো না তো। যাই হোক,
যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আরে কি শুরু করলে, বলো বলো বলো। হুম,
যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখলাম ভিডিওটা তুমি
ততক্ষণ তোমরা ভালো থাকো, বলো একবার বলো, ততক্ষণ তোমরা ভালো থাকো, হেসে হেসেই বলো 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 না, আমি দেখো ভালো এন্ডিং দেবো।
না। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।